নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। এই মুহূর্তে মোহনবাগান জনতার জন্য একটা প্রচন্ড বড় খবর, একটা নজিরবিহীন ঘটনা ঘটতে চলেছে। ইন্ডিয়ান সুপার লিগে মোহনবাগান বাইশ রাউন্ডে চ্যাম্পিয়ন হয়েছে। পাঁচটার সময় তারা খেলবে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে এবং মুম্বাই সিটি এফসি তাদের মিডিয়া গ্রুপে জানিয়ে দিয়েছে তারা গার্ড অফ অনার দেবে খেলা শুরুর আগে গোটা মোহনবাগান টিমকে। একটা অভূতপূর্ব ব্যাপার। এই পুরো ব্যাপারটা নিয়ে দেবাশিস আপনি কি বলবেন?
এটা অত্যন্ত সম্মানের এবং একজন আইএসএল চ্যাম্পিয়নের কাছ থেকে পাওয়া, এটা অন্য কোনো ক্লাব নয় যারা তো আমাদের ঠিক আগের বছর চ্যাম্পিয়ন হয়েছিল, আমরা গত দু বছর হয়েছি।
আইএসএল কাপ জিতেছিল গত বছর,
আইএসএল কাপ জিতেছিল, তো আমাদের আইএসএল শিল্ডও জিতেছিল ওরা আমাদের আগের বছরটাতে।
হ্যাঁ, তার আগের বছর।
তো এবং এবং মুম্বাইয়ের কাছ থেকে পাওয়াটা অত্যন্ত ভালো ব্যাপার। এবং এই ট্রেন্ডটাই তো ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে, ভারতবর্ষের ফুটবলকে।
নিশ্চয়ই এই যে সৌজন্যবোধ, এই পরস্পরকে উৎসাহ দেওয়া, সম্মান দেওয়া, এই ব্যাপারটা
সম্মান দেওয়া সবচেয়ে বড় কথা, পরস্পরকে সম্মান দেওয়াটাই টিমটাকে এগিয়ে নিয়ে যাওয়া, কারণ তবেই তো ফুটবল এগোবে। ঠিক আছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, শুভেচ্ছা রইল আজকে ম্যাচের।